মহালয়ার পরদিন থেকে উৎসবের মুডে গোটা বাংলা। বিভিন্ন পুজো মণ্ডপে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এই আবহে সোমবার রায়গঞ্জের একাধিক পুজো কমিটিগুলির হাতে পুজোর অনুদানের চেক তুলে দেওয়া হয় রায়গঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। এদিন রায়গঞ্জ সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে উপস্থিত হন রায়গঞ্জ থানার আইসি বিশ্বাস রায় সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং কর্মীরা। পুজো উদ্যোক্তাদের হাতে এদিন চেক তুলে দেন আইসি।
যাচ্ছি, হ্যাঁ।
আমাদের এই প্রশাসন থেকে যেই সেটা করা হয়েছে, বরাদ্দ করা হয়েছিল, সেটা আমরা আজকে পেলাম।
হ্যাঁ, কত টাকা চেক পেলেন?
এক লাখ দশ হাজার।
অন্যদিকে রায়গঞ্জের অরবিন্দ স্পোর্টিং ক্লাব পরিচালিত উত্তর কলেজ পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে উপস্থিত হন আইসি। উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেন তিনি। এই দুটি পুজো সহ একই দিনে রায়গঞ্জের আরো একাধিক পুজো কমিটির হাতে সরকার প্রদত্ত এই অনুদান তুলে দেওয়া হয়। সকলকে শারদ শুভেচ্ছা জানিয়েছেন রায়গঞ্জ থানার আইসি।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা green home nursery, Bengal transport beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।